ব্ল্যাক ওয়ার সিনেমায় নারী পুলিশ কর্মকর্তা ইরা চরিত্রে অভিনয় করে বেশ সাড়া জাগিয়েছেন সাদিয়া নাবিলা। যদিও বড়পর্দায় তার অভিষেক আরও আগে, তবে অ্যাকশনধর্মী এই সিনেমায় সাবলীল অভিনয়ের মাধ্যমে নিজের মেধা ও মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন তিনি। জানা যায়, এবছর নতুন সিনেমা নিয়ে হাজির হবেন এই নায়িকা। যদিও সেটি এখনও অঘোষিত। তবে ঢালিউডে তার যে জনপ্রিয়তা তৈরি হয়েছে তাতে নতুন এক সম্ভাবনা রয়েছে তাকে ঘিরে।
সাদিয়া আন্দালিব নাবিলা একজন বাংলাদেশি অস্ট্রেলীয় অভিনেত্রী এবং মডেল, যিনি সাদিয়া নাবিলা নামে ব্যাপকভাবে পরিচিত। তিনি অভিষেক বলিউড চলচ্চিত্র পেরেশান পারিন্দা এবং আরিফিন শুভর সাথে বাংলাদেশি চলচ্চিত্র মিশন এক্সট্রিমে অভিনয়ের জন্য পরিচিত। মিশন এক্সট্রিম বাংলাদেশের অন্যতম সর্বাধিক আয় করা চলচ্চিত্র ঢাকা অ্যাটাক এর সিকুয়াল। সাদিয়া নাবিলা বাংলাদেশের যশোর সেনানিবাসে জন্মগ্রহণ করেন, তবে তিনি বাংলাদেশের সৈয়দপুর সেনানিবাসে বেড়ে ওঠেন। বাবা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আব্দুল মতিন ও মা Amena Matin. Nabila Saidpur cantonment public school ও কলেজ থেকে উচ্চমাধ্যমিক পাশ করেন, এরপর উচ্চতর শিক্ষার জন্য অস্ট্রেলিয়ায় পাড়ি জমান। অস্ট্রেলিয়ার ক্যানবেরা বিশ্ববিদ্যালয়ে তার উচ্চতর পড়াশোনা শেষ করেন। অস্ট্রেলিয়ায় কিভাবে পাড়ি দিলেন প্রশ্নের জবাবে সাদিয়া নাবিলা বলেন,
আমার ভাইয়া অস্ট্রেলিয়াতে আছেন অনেক বছর ধরে, তার পড়াশোনাও সেখানে। তিনি একদিন জানতে চাইলেন আমি অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষা নিতে চাই কিনা। আমি বলেছি কেন নয়, এটা বলেই চলে যাওয়া। সেখানে আমি আইটিতে পড়াশোনা করেছি। আমার কাজের থেকে সম্পূর্ণ ভিন্ন একটা সাবজেক্ট। আসলে ছোটবেলা থেকেই নিজেকে প্রমাণ করার খুব ইচ্ছে আমার, চ্যালেঞ্জ নেওয়ার ইচ্ছে। একটা বিষয় খুব মাথায় থাকত, সৈয়দপুরের মতো শহরে আমার বাবা মা আমাকে এত সাপোর্ট করেছেন, তাদের নিয়ে যেন কেউ কখনো কথা বলতে না পারে। পড়াশোনাতে আলহামদুলিল্লাহ এগিয়ে থাকতাম সবসময়। এসএসসি ও এইচএসসি দুটিতেই গোল্ডেন A+ পেয়েছি। সব দিক থেকে যেন এগিয়ে থাকি এই চেষ্টা ছিল। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
দেশ রূপান্তরে এক প্রশ্নের জবাবে সাদিয়া নাবিলা বলেন, আমাদের বাড়ি মূলত শরীয়তপুরে। তবে বাবার চাকরিসূত্রে আমার পুরো শৈশব কেটেছে সৈয়দপুরে। সেখানেই এখন আমাদের স্থায়ী নিবাস। এখানে আরেকটা ব্যাপার বলি, আমার পুরো লাইফ জার্নিটাই আসলে ইন্টারেস্টিং। আমি ছোটবেলায় এই যে এত একাডেমির সঙ্গে যুক্ত ছিলাম, বাবার অফিসে যে কমান্ডার আঙ্কেল ছিলেন, আমার কথা চিন্তা করে বাবার পোস্টিং কখনো অন্য কোথাও করেননি, কারণ আমার পড়াশোনা বা সাংস্কৃতিক কাজের ব্যাঘাত ঘটবে। এখন চিন্তা করলে মনে হয় সবার কাছ থেকে অনেক সাপোর্ট আমি পেয়েছি। ব্ল্যাক ওয়ার সিনেমায় সাড়া প্রসঙ্গে তিনি বলেন, সত্যি বলতে আমি যতটা প্রত্যাশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি সাড়া পাচ্ছি। সিনেমায় আমার চরিত্র ইরা। বিশ্বাস ছিল এটা দর্শকদের মনে ধরবে, তবে দর্শকের ভালোবাসা যে এতটা প্রকাশ পাবে এটা সত্যিই আমার প্রত্যাশার বাইরে ছিল।